তো গাইস, আজকে যখন আমি ভাবলাম একটু র্যাঙ্ক পুশ দিয়ে আসি, তো র্যাঙ্ক পুশ দেওয়ার সময় আমি চলে আসি বারমুন্ডা ম্যাপে। আর বারমুন্ডা ম্যাপে এসেই আমি প্রথমে দেখে নিই এখানে আশেপাশে কেউ আছে কি না, আর দেখছি না, আশেপাশটা পুরোই ফাঁকা। তো গাইস, আমার র্যাঙ্ক পুশ দিতে একটা সুবিধাই হবে। আর এই হাগলু কী করে গাইস? সরি, ভুল করে হাগলু হয়ে গেছে। এই হরল এখানে কী করে? হরল পরে পরে ইমোট দেখায় ভাই। তো গাইস, পিনটা একটু হাই দিচ্ছে, ওটা তো কোনো টেনশন করো না। তো গাইস, এদিকে আবার জোন আসছে, এখন আমাকে নিচে যেতে হবে। তো চলো নিচে যাই। আরে ভাই, ভাই কতটা হেলথ করে গেল ভাই আমার। তো চলো এখান থেকে ফাইনাল নিচে যাওয়া যাক। আর নিচে গিয়ে দেখি যদি কোনো হরলরে পাই, তো হরলরে মেরে হরলের টুনটুনি তো বলবোই, তার সাথেও টুনটুনিও মাথায় তুলে দেবো আজকে। আরে ভাই, আমারই তো টুনটুনি মাথায় উঠে যায় রে ভাই। এখন জলদি এখান থেকে বেরো। আর হাগলুরা, মেসেজ আমার মোবাইলে এসছে, তোমাদের মোবাইলে না। একটাকে স্কিপ করো মেসেজটাকে। গাইস, কি হেলথ কাটা কাটছে, এখান থেকে জলদি আমাকে বেরোতে হবে ভাই, নাহলে আমার টুনটুনিটা এখানেই হরলের এখানে ছড়িয়ে যাবে। তো গাইস, পিংটাও খুব হাই দিচ্ছে ভাই, কি করি বলো তো? তো চলো ফাইনালি জোন থেকে বেরিয়ে গেছি। আর গাইস, আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, তোমরা কি দেখতে পাচ্ছ? ওই দেখো, ফাঁকা মাঠে একটা হাগলি দৌড়াদৌড়ি করে। তো ওইটাকে আমি পরে দেখছি ভাই, তোমরা আগে আমাকে দেখো। গাইস, একে কি মারবো? না গাইস, একে ফালতু মেরে লাভ নেই, ফালতু মরে গেলে কি। আচ্ছা গাইস দাঁড়াও, একে মেরেই যাই। আর আরে আরে ভাই, গাড়ি আটকে গেছে। আরে আরে ভাই। অল রাইট গাইস, এই ছিল আমাদের আজকে একটা ছোট্ট ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো এবং একটা সাবস্ক্রাইব তো হয়েই যায় গাইস, কারণ তোমাদের জন্য গাইস আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। এই ইউটিউব চ্যানেলে গাইস প্রত্যেক দিন ফানি ফানি ভিডিও আসতে থাকবে, তো তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো। আশা করছি একদম বড় ইউটিউবার হবো। তো গাইস টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।